আসসালামু আলাইকুম। নতুন একটা শার্টের স্টক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের হাতে কিছু ম্যানচের শার্ট আছে, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পারচেস করতে পারবেন। যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে শার্টগুলো পাইকারি নিতে পারবেন। আমাদের হাতে এই শার্টটা প্রায় 500 পিসের মতো আছে এখন অ্যাভেলেবেল। শার্টের ফেব্রিক্সগুলো যদি আমি দেখাই, যে দেখেন কটন ফেব্রিক্সের মধ্যে এটা হলো সলিড, আর সিঙ্গেল পকেট আছে, ডাবল পকেট আছে এবং পকেট ছাড়াও আছে। এটার কালারগুলো আছে এইখানে, এগুলো সলিডের মধ্যে হবে এবং পিওর সুতি, একদম সুতি কাপড়ের মধ্যে। এবং এরপরে আপনার 3D প্রিন্টের মধ্যে আছে, ইন্ডিয়ান, বোথ সাইড আর কি প্রিন্ট করা এইভাবে, যে দেখতে পাচ্ছেন এটা হলো ইন্ডিয়ান শার্ট। এইটারও কিছু কালার আছে, এই যে এখানে দেখেন এখানে কিছু কালার আছে। তো এরকম সব মিলিয়ে ঝিলিয়ে আমাদের কাছে প্রায় 500 পিসের মতো শার্ট হবে। এই যে এখানে আছে, এখানে আছে, তারপরে এই যে নিচে আছে, এখানে আছে। তো যারা এই শার্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল, বিশেষ করে হোলসেলে যারা পুরা স্টক আমরা সেল করে দিতে চাচ্ছি। দেখেন এইখানে আমি আরও যদি দেখাই, ওয়াশেরও কিছু শার্ট আছে, ওয়াশের শার্ট এগুলো খুবই রিজনেবল একটা প্রাইজে আমরা ছেড়ে দিব। তো যারা এই শার্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেনিমের কিছু শার্ট হবে, তারপরে অ্যালেক্স ফেব্রিক্সের কিছু শার্ট হবে। এই যে দেখেন চেকের মধ্যে আছে টেন্সিল ফেব্রিক্স। তো যারা এই শার্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই কম প্রাইজের মধ্যে একটা লট আমরা ছেড়ে দেব। আবার কিছু আছে আপনার, এই যে দেখেন এখানে খুবই পাতলা একটা ফেব্রিক্সের মধ্যে, এইগুলো খুবই সীমিত রেটের মধ্যে আপনারা নিতে পারবেন। তো যারাই নিতে চান আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা কোনাবাড়ী সুইডেন টাওয়ার। এবং যারা অনলাইনে নিতে চান অনলাইনেও আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।